মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সরব হলেন শুভেন্দু অধিকারী। সংখ্যালঘু ভোট একজোট করতে চাইছেন মুখ্যমন্ত্রী, কখনোই এভাবে করা যায় না। মুখ্যমন্ত্রীর ভাষার কোনো ঠিক নেই। গায়ের জোরে আয়ুষ্মান ভারত না করে স্বাস্থ্যসাথী করেছে, বেসরকারি হাসপাতাল থেকে টাকা লুটছে, কি করে তাড়াতে হয় অপেক্ষা করুন। ওর ভাইপোকে প্যাকেট করে জেলে ঢোকাবো আর ওকে রাজ্য ছাড়া করব। মুখ্যমন্ত্রীকে এভাবে বিঁধেছেন রাজ্যের বিরোধী দলনেতা।
গায়ের জোরে আয়ুষ্মান ভারতে না গিয়ে স্বাস্থ্যসাথীতে ঢুকেছেন। 7-8 হাজার টাকা আপনার লুট করছে নার্সিংহোমগুলো। আপনি বাংলা ফসল বীমা যোজনা করে ইন্স্যুরেন্স কোম্পানিকে টাকা লিকেজ করে দিচ্ছেন। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা হলে এক্ষুনি পশ্চিমবঙ্গে মাসে 10,000 কোটি টাকা এক্সট্রা রেভিনিউ, এক্সট্রা সাশ্রয় করা যায়। এ করবেন না, উদ্ধত্ত অহংকার। কি করে তাড়াতে হয় আপনার অপেক্ষা করুন, অপেক্ষা করুন। ওর ভাইপোকে প্যাকেট করে জেলে ঢুকাবো আর ওকে এই রাজ্য ছাড়া করব। বাটি নিয়ে বসতে হবে ওই কালীঘাটের মন্দিরের সামনে, ওকে বসাবো বাটি নিয়ে। কি করে তাড়াতে হয় আপনার অপেক্ষা করুন,
শুভেন্দু অধিকারী তীব্র আক্রমণ শানিয়েছেন রাজ্যকে। আমরা কথা বলেছিলাম তৃণমূলের IT সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে, দেবাংশুর প্রতিক্রিয়া শোনাই।
করুন।
যারা ডিএর আন্দোলন করছেন তারা তো রাজনৈতিক মঞ্চ থেকে করছেন। এরা যখন দিল্লিতে আন্দোলন করতে গেছিল, বিজেপির অর্গানাইজেশন তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল দিল্লি। দিনের পর দিন এত ছুটি পাচ্ছে কোথা থেকে? এরা এই যে দিনের পর দিন রাস্তায় বসে আছে, এদেরকে ছুটিটা কে দিচ্ছে? এটা স্কিপ করে ওখানে বসে রয়েছে, সেই কাজটা তো তার মানে সরকারি পরিষেবা। সেই সরকারি পরিষেবা তারা আটকে রেখে তারা ওখানে বসে আছেন, সাধারণ মানুষ সেই পরিষেবাগুলো পাচ্ছেন না। গিয়ে তো মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, এনারা একটা দাবি কেন স্পষ্ট করে করতে পারছেন না যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের টাকা আটকে রেখে দিয়েছে, যে কারণে আমরা ডিএ যতটা চাইছি চাইলেও দিতে পারছি না। এরা তো শুভেন্দুবাবুকে পাশে বসিয়ে এই দাবিটা করতে পারেন যে শুভেন্দুবাবু রাজ্যের যে টাকাটা আটকে রেখেছেন ওটা দিয়ে দিন, তাহলে আমরা আমাদের ডিএটা পেয়ে যেতে পারি। এভাবেই রাজ্যের ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট যে টাকাটা বাধ্যতামূলকভাবে দেওয়ার কথা রাজ্যকে, সেটা যদি সেন্ট্রাল গভর্নমেন্ট না দেয় তাহলে রাজ্য কোথা থেকে টাকা দেবে? সেই জায়গাটা তো দাবিটা শুভেন্দুবাবু স্পষ্ট করা উচিত। সেই পাশে বসে নির্লজ্জের মতো না বলে সেন্ট্রাল গভর্নমেন্টকে বলুন টাকা ছাড়তে।
কংগ্রেস সাংসদ প্রদীপ ভট্টাচার্যের সঙ্গে কথা বলেছিলাম, তারও প্রতিক্রিয়া শোনাই।
আন্দোলনের পাশে আমরা সবাই আছি, কিন্তু শিক্ষকদের আন্দোলন করতে গিয়ে সেখানে রাজনৈতিক দিক দিয়ে কোনো একটি বিশেষ রাজনৈতিক দলকে কটাক্ষ করা, তার বিরুদ্ধে মন্তব্য করা, সেটা আমার মনে হয় না কোনো শোভনীয় ব্যাপার।
তার যদি কিছু বলার থাকে তিনি পাবলিক মিটিংয়ে নিশ্চয়ই বলতে পারেন, কিন্তু তাই বলে শিক্ষকদের মিটিংয়ে গিয়ে, যেখানে শিক্ষকদের পেটের ভাতের ব্যাপারটা রয়েছে, শিক্ষকদের প্রতিনিধিরা গভর্নমেন্টের সঙ্গে মিট করছে, সকলের সঙ্গে কথা বলছে, সুতরাং তাদের কাছে আসল লক্ষ্য তাদের পেটের ভাত, অন্য কিছুই নয়। তাদের নিয়ে কোনো রাজনীতি হোক এটা আমি একান্তভাবেই চাই না। আমি চাই বিরোধী দলনেতা তাদের পেটের ভাতের জন্য যেটা লড়াই করা দরকার সেটা করুন, কিন্তু এইভাবে কোনো একটি সরকারকে, কোনো একটি সরকারের মন্ত্রিসভার সদস্যদের সম্পর্কে কুৎসিত মন্তব্য করাটা সমীচীন নয় বলে আমি মনে করি।
এদিকে সংগ্রামী যৌথ মঞ্চে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যান, ডি আন্দোলন মঞ্চে তিনি যান, অনশনকারীদের সঙ্গে সাক্ষাৎ করেন। 72 ঘন্টা অতিক্রান্ত হচ্ছে, এদের কিছু হলে আগুন জ্বলবে বাংলায়। নবান্ন অভিযান করুন, আমি পাশে থাকবো। ডি আন্দোলনকারীদের শর্ত সমর্থন করি, আন্দোলনকারীদের এভাবে বার্তা দিলেন শুভেন্দু অধিকারী। নিজেদের দাবি সমর্থনে যারা প্রাণ আত্মাহুতি দিতে পারে তাদের চাকরি খেয়ে কি করবেন, এসব ভয় এরা অন্তত করে না। মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী।
মমতা ব্যানার্জি একজন কাঙ্গালিনী, ভোট ভিখারিনী। তিনি পশ্চিমবাংলায় এই করে ক্ষমতায় থাকতে চান, সর্বত্র দুর্নীতি করতে চান। এদের যদি কিছু হয় আগুন জ্বলবে বাংলায়। এদের যদি কিছু হয়, 72 ঘন্টা হয়ে গেছে, আগুন জ্বলবে বাংলায়। আর আমি ভাস্কর বাবু সহ সমস্ত দাদাদের সব বলে যাচ্ছি, যেভাবে করছেন সব ফ্ল্যাগ ছড়িয়ে দিয়ে ডাকুন নবান্ন অভিযান। আমি আপনাকে বলছি, আমি থাকব। অমিত শাহজির উপস্থিতিতে বলে গেছে যে সংগ্রামী যৌথ মঞ্চ যখন যেভাবে ডাকবে, যে থাকবে, যে পারবে সাহায্য করবে। আমাদের কোনো কন্ডিশন নেই। এমপ্লয়ীদের ডিমান্ড লেজিটিমেট, আমাদের এই দাবির পক্ষে থাকতে হবে। অন্যরা কি বললো আমাদের কিচ্ছু জানার দরকার নেই। আনকন্ডিশনাল সাপোর্ট আছে আমাদের। সাহস থাকলে করে দেখুন। যারা প্রাণ আত্মাহুতি দিতে চায়, অনশন মানে কি? অনশন মানে আমরণ অনশন মানে প্রাণ আত্মাহুতি দিতে চায় নিজের দাবির সমর্থনে, তাদেরকে আপনি চাকরি খেয়ে কি করবেন? এসব ভয় এরা করে না।
সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের বক্তব্য শোনাই।
আমাদের পরিধিটা বাড়াচ্ছি। নবান্ন অভিযানে যদি প্রয়োজন হয় রাজ্যের স্থায়ী অস্থায়ী কর্মচারী, বিভিন্ন জাতিগোষ্ঠীর যারা বঞ্চিত মানুষজন আছেন তাদের সকলকে নিয়ে হবে। এবং সেই নবান্ন অভিযান যখন আমরা করব, সেই অভিযান আটকানোর মতো ক্ষমতা যেন রাজ্য সরকারের না থাকে সেই ব্যাপারটা নিশ্চিত করে আমরা নবান্ন অভিযানে নামবো। বিরোধী দলনেতা একটা গণতান্ত্রিক পরিসরে বিরোধী দলনেতার গুরুত্ব মুখ্যমন্ত্রীর পরে, তা তিনি এসে পরে পাশে দাঁড়াচ্ছেন, তিনি আমাদের দাবিকে সমর্থন করছেন, তিনি পূর্বেও করেছেন এবং আমাদের বলেছেন যে আনকন্ডিশনাল সাপোর্ট আমরা পেয়েছিও সেটা। তা সুতরাং সেটা আমাদের ক্ষেত্রে বাড়তি মনোবল। আমাদের যারা অনশন করছেন তাদের শরীর ভাঙছে ঠিক আছে, কিন্তু মনোবল বাড়লো এতে, এটুকু বলতে পারি যে তার আশাটা আমাদের কাছে এক গুরুত্বপূর্ণ এবং আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে যেভাবে উনি নিজের থেকে আমাদের মঞ্চে এসেছেন।
হ্যাঁ, অবশ্যই মনোবল তো বাড়েই। যখন আমরা যে দাবি করেছি সেই দাবিগুলো তো অন্যায় নয়, এবং দাবির সঙ্গে যখন সহমত যারা পোষণ করেন তখন তাদেরকে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসেবেই মনে হয়। এই জন্যই আজকে অনশন শুরু করেছি যে সরকারের ঘুম ভাঙুক, রাজ্যবাসীর ঘুম ভাঙুক, এবং যতক্ষণ না ঘুম ভাঙছে আর যতক্ষণ আমাদের প্রাণ আছে ততক্ষণ আমরা এর শেষ না দেখা অবধি ছাড়ব না।
অবসরপ্রাপ্ত কর্মচারীদের বাজার দর সামাল দেওয়ার জন্যে মহার্ঘ ভাতা ছাড়া আর অন্য কোনো রাস্তা নেই। আমাদের ইনক্রিমেন্ট নেই, হাউস রেন্ট নেই। তা সুতরাং আমাদের তো সব কিছুই সর্বভারতীয় মূল্যে কিনতে হয়, চাল ডাল তেল নুন থেকে ওষুধ, পেট্রোল ডিজেল। তো সেখানে রাজ্য সরকার যে টাকা কেন্দ্রীয় সরকারের থেকে পায় এই বাবদ, তাহলে সেই টাকাটা আমাদের কেন বঞ্চনা করা হচ্ছে? এই জন্যে আমি অবসরপ্রাপ্ত কর্মচারীদের প্রতিনিধি হওয়া সত্ত্বেও এই বয়সে বসেছি।
এদিকে দু চারজন যারা কমরেড এখন রামরেড রয়েছে, তারা শুভেন্দুর অধিকারীর এই বক্তব্য এবং গ্যাস খাচ্ছে, আগুন জ্বালিয়ে গুজরাট ইউপি চালাতে পারে, আগুন জ্বালিয়ে রাজ্য চালাতে পারে, পাল্টা প্রতিক্রিয়া ফিরহাদের।
আগুন জ্বেলে কখনো স্টেট চলে? আগুন জ্বালিয়ে গুজরাট জ্বলতে পারে, আগুন জ্বালিয়ে ইউপি জ্বালাতে পারে, বিদ্বেষ করতে পারে, কিন্তু বাংলায় কিছু করতে পারবে না। আবার বলি, মুখ্যমন্ত্রী তার চেষ্টায় অনেকটা ডিএ দিয়েছেন, সবসময় চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু cut your coat according to your cloth. আমি বাংলার উন্নয়নকে বন্ধ করে ডিএ দেব তা নয়। আর ডিএ যারা চাইছেন তারা এখন শুভেন্দু অধিকারী হয়ে গেছেন, তারা সিপিএম ছিল, আগে বাম ছিল, এখন রাম। কিন্তু বেশিরভাগই কর্মচারী, আমার কর্পোরেশনের এত কর্মচারী, আমার স্টেট গভর্নমেন্টের কর্মচারী, বহু লোকের সাথে আমার রোজ কন্ট্যাক্ট হয়, সবাই বুঝতে পারে। বেশিরভাগই কর্মচারীরা এই পলিটিক্সে আসে, থাকেন না। দু চারজন যারা কমরেড এখন রামরেড হয়েছে, তারাই শুভেন্দু অধিকারীর গ্যাসে গ্যাস খাচ্ছে।
সামান্য কম্বল দিতে গিয়ে পিষে মেরেছেন, গভীর চক্রান্ত বাংলার বুকে, কোনো একটা উস্কানি আছে, তাই আগুন জ্বলবে বাংলায় বলছে শুভেন্দু, এমনটাই প্রতিক্রিয়া দিচ্ছেন কুণাল ঘোষ।
শুভেন্দু অধিকারী সেখানে গিয়ে বলছেন যে তাদের যে এই অনশন বা ইত্যাদি চলছে, আগুন জ্বলবে, অর্থাৎ গভীর কোনো চক্রান্তের ইঙ্গিত বাংলার বুকে। এর আগে সামান্য কম্বল দিতে গিয়েই তিনজনকে পিষে মেরেছিলেন শুভেন্দুরা। এর আগে দেখেছি কিছুদিন আগে গত বছরে ইলেকট্রিক একটা মেনটেন্যান্স, ইলেকট্রিসিটি বিদ্যুৎ দপ্তরে, সেগুলোকে সামনে দিয়ে একটা উত্তেজনা ছড়াবার অকারণ চেষ্টা করে তারপর সেই টুইট থেকে সরে আসতে হয়েছে। এক বছর আগে টুইট দিয়ে গন্ডগোল করা রাম মন্দিরের দিন। ফলে সেই সময় যা যা ওনারা করেছেন তার থেকে মনে হচ্ছে এই যে আগুন জ্বালানো হবে, আগুন জ্বলবে, বাংলায় আগুন জ্বলবে, কোনো গভীর কনস্পিরেসি আছে, কোনো একটা প্রভোকেশন, কোনো একটা চিত্রনাট্য, কোনো একটা গন্ডগোল করার তালে রয়েছেন এই বিরোধীরা। সেটাই কিন্তু এই উস্কানিমূলক কথা থেকে এবং যেভাবে উস্কানি দেওয়া হচ্ছে সরকারি কর্মচারীদের তার থেকে স্পষ্ট।
কুণাল ঘোষের প্রতিক্রিয়া শোনালাম। মেয়েকে রাজনীতির গন্ধ পাচ্ছি, ওখানে গিয়ে সবাই বড় বড় কথা বলছেন কিন্তু কিছুই করতে পারছে না, উল্টে নিজেরাই ফয়দা তুলছেন, ঘৃণার বক্তব্য ছড়াচ্ছেন, আইনি পদক্ষেপ নেওয়া যায় মন্তব্য করলেন শশী পাঁজা।
দেখুন, তিনি ওখানে বক্তব্য রাখবেন, আমি তো বললাম আলোর প্রকাশে আসার জন্যে সেই সহমর্মিতা প্রকাশ করছেন, কিন্তু আক্ষরিক অর্থে কোনো কিছু করতে পারছেন না কেউ। বিভিন্ন রাজনৈতিক দলে বিভিন্ন নেতারা ওখানে গিয়ে বড় বড় ভাষণ দিচ্ছেন, কিন্তু তাদের জন্যে কিছু করতে পারছেন কি? করছেন না। কিন্তু তাদের ওই বিষয়টা কিংবা তাদের উপস্থিতির মাধ্যমে তার ফায়দা তোলার চেষ্টা করে। এখানেই কোথাও একটা মেকি রাজনীতির গন্ধ ভালোভাবে বোঝা যাচ্ছে। বেঙ্গল will burn, এই সমস্ত কথা কি? এইগুলো হচ্ছে বিদ্বেষের কথা, এটা হচ্ছে সমাজের প্রতি বিদ্বেষ, হেট স্পিচ, এইগুলোকে বলে ইনফ্লামেটরি স্টেটমেন্টস। আইনের পথে, আইনে যারা বিশ্বাস করেন, এই সমস্ত স্টেটমেন্টসগুলো কিন্তু আইন বিরুদ্ধে, এগুলো তো পদক্ষেপ নেওয়ার জায়গা।
রাজ্যের বিভিন্ন মন্ত্রী ও মুখপাত্র যা যা বললেন আমরা শুনলাম। অন্যদিকে আরো বেশ কিছু আমরা রাজনৈতিক প্রতিক্রিয়া পাচ্ছি, তুলে ধরবো।
মানুষের ভোটে নির্বাচিত হয়ে নবান্ন যাওয়ার স্বপ্ন তো আর এই জীবনে পূরণ হবে না। তাই এরা অশান্তির বাতাবরণ তৈরি করে আইন শৃঙ্খলা হাতে তুলে নিয়ে নবান্নে যাওয়ার পরিকল্পনা করছে। লোডশেডিং এ জিতে নিজে বড় বড় কথা বলছেন। বাংলা বিদ্বেষী একজন রাজনৈতিক নেতা, যিনি বাংলার টাকা পাওনা দেওয়ার আটকে দেওয়ার জন্য দিল্লিতে গিয়ে তদবির করেন এবং ফিরে এসে সেটা সদর্পে ঘোষণা করেন। তিনি সবসময় চান বাংলায় একটা অচলাবস্থা তৈরি হোক, আইন শৃঙ্খলা নষ্ট হোক। সেই জন্য তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অতীতেও মদত দিয়েছেন, এখনো দিচ্ছেন, সেটা আমরা দেখতে।
রাজনৈতিক আন্দোলন বা যে মঞ্চে যদি শুভেন্দুবাবু যান বিরোধী দলনেতা হিসেবে, তাতে আমাদের কোনো আপত্তি থাকার তো কোনো কারণ নয়, যেতেই পারেন, তাতে কি আছে? তার রাজনৈতিক প্রোগ্রাম বা তাদের বক্তব্য তারা করতেই পারে, সে বিষয়ে বক্তব্য না। কিন্তু ওই বারবার যে ওনারা বেশি বলছেন এটা করবেন ওটা করবেন, আগুন জ্বালাবেন, অমুক করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, তো করছেনটা কোথায়? আমরা তো দেখতে পাচ্ছি না যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার পরিস্থিতি এত খারাপ, কেন্দ্রে আপনাদের সরকার আছে শুভেন্দুবাবু, ভুলে যাবেন না। আপনারা সেই সরকারের, আপনাদের সরকার যেখানে এত সাংসদ, রাজ্যে দিয়ে আপনারা শুধু উষ্মা প্রকাশ করছেন আর বিরোধিতা করছেন আর লোক দেখাচ্ছেন, কিছু করছে না কেন? আজকে সন্দেশখালীর ঘটনা হয়ে যাওয়ার 4 দিন পরেও স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীর তরফ থেকে কোনো স্টেটমেন্ট পাওয়া যায় না।
শুভেন্দুবাবুর এই সমস্ত কথা কিন্তু প্রকৃতপক্ষে আন্দোলনের ক্ষতি করছে। দিয়ে আন্দোলনকারীরা সরকারি কর্মচারী, তারা তাদের আন্দোলন সংগঠিতভাবে করছেন, লড়াই করছেন, অভিনন্দনযোগ্য এবং এটাই হওয়া উচিত। কিন্তু শুভেন্দুবাবুর মন্তব্য এই আন্দোলনকারীদের ক্ষতি করবে, লাভ হবে না।